নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের আজকে কর্মসূচি ছিল কুড়ি নম্বর ওয়ার্ডে, জঙ্গিপুর পৌরসভার মধ্যে পড়ছে কুড়ি নম্বর ওয়ার্ডে এটা ওয়ার্ড কমিটি গঠন একটা কর্মসূচি, সেখানে অনেক যোগদান, সেখান থেকে তৃণমূল কংগ্রেস থেকে প্রায় কুড়ি জন মতো যোগদান, পাশাপাশি সবাই আছে, আরও অন্যান্য দল থেকে এসছে। এবার আমাদের এখানে যেটা কর্মী সভাতে বলা হলো যে আপনারা অবশ্যই অন্যায়কে প্রশ্রয় দিবেন না আর অন্যায় সহ্যও করবেন না। অন্যায় যেখানে হবে সেখানে অবশ্যই প্রশাসন বন্ধুদেরকে জানাবেন এবং আইনকেও হাতে না নিয়ে যাতে করে চলে, হ্যাঁ, আইনের কাজ আইনের বন্ধুরা করবে। অতএব আমাদের বন্ধুরাকে, আমাদের কর্মীরাকে এটাই মেসেজ দেওয়া হলো যে আপনারা সবাই সজাগ সচেতন থাকবেন, সবাই আপনারা সচেতন নাগরিক, আপনারা সচেতন থেকেই আমাদের এই কর্মসূচিগুলোকে এগিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, জঙ্গিপুর পৌরসভার এই কুড়ি নম্বর ওয়ার্ড কেমন সাড়া পড়েছে আইএসএফ?
ব্যাপক সারা ব্যাপক সারা অনেকগুলো লোক আপনারা দেখলেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্মী সভাতে ইনডোর সভা, ভিতরের সভা, ঠিক আছে, তারপরেও মানুষের স্বতঃস্ফূর্তভাবে যোগদান। এবার আমরা বহিঃপ্রকাশ মিটিং করব, ঠিক আছে, মানুষের মানুষের মানে জনসভা করব, পথসভা করব, তখন আরও দেখতে পাবেন।
কতজন আজকে যোগদান করছেন?
প্রায় আমাদের দেড়শো মতো লোক, এক দেড়শো মতো লোক জয়েন করছে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে।
সবই কি শাসক দলের?
না, প্রায় মোটামুটি কুড়ি পঁচিশটা মতো শাসক দল আছে, বাকিটা অন্যান্য দল থেকে আছে, সব দল থেকে আসছে।
মানুষ কেন আসছে আইএসএফ কেন জয়েন করছে?
মানুষ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ যোগদান কেন করছে? কারণ যে কোনো ইস্যু দেখছেন আপনারা, দেখেন মুর্শিদাবাদে হিজাব নিয়ে এরকম গন্ডগোল দেখতে পেলেন, দেখ বাধ্য হয়ে যে কর্তৃপক্ষ আছে সে বাধ্য হয়ে উড্র করতে হলো, হলো কিনা? অন্যায়ের প্রতিবাদ হতে গেলে উড্র করবে, অন্যায়টা মানুষ মেনে নিতে পারে না। ভালো মন্দ দুটোই লোক আছে, পার্টি করুক আর না করুক, রাজনীতি করুক আর না করুক, ভালো মন্দ দুটো লোক আছে, যারা ভালো প্রকৃতপক্ষে তারা ভালোকে বেছে নিবে, আর মন্দ কেউ বেছে নিবে, কেউ বেছে বেছে নিবে না।
তাহলে আপনারা এই যে সামনে বিধানসভা ভোট আছে, আপনারা কি প্রার্থী দিবেন এই আটান্ন?
আমরা শুনেন, আমাদের যদি যদি নওশাদ ভাইয়ের এটা ব্যাপারটা যে বার্তা, যেখানে যেরকম শক্তি আছে, আমরা যদি শক্তি তৈরি করতে পারি, আমাদের কমিটিগুলো ক্রিয়েট যদি ঠিক মতো করতে পারি, আমাদের ভাইরা যদি স্বতঃস্ফূর্তভাবে আসে, তাহলে অবশ্যই আমরা ক্যান্ডিডেট দেবো।
প্রশাসনের দিক থেকে কেমন সাপোর্টিং?
প্রশাসনের দিক থেকে অনেক ভালো সাপোর্টিং আর কি, ঠিক আছে, অসুবিধা নেই, আমাদেরকে সমস্যা কোনো করেনি। এবং আমরা বারবার ধন্যবাদ জানা জানাতে চাইছি প্রশাসন বন্ধুদের যে দেখুন, আমি আমরা একটাই বলতে চাইছি যে আমরা কি আমাদের আমাদের কষ্টার্জিত টাকা, মানুষের ট্যাক্সের টাকা দিয়েই এটা সরকার চলছে। তৃণমূল কংগ্রেস পার্টিটা আলাদা, কিন্তু সরকারটা আলাদা। সরকার মানুষের কষ্টার্জিত টাকা দিয়ে ট্যাক্সের টাকা দিয়ে চলছে, তাহলে সবাইকে সমপরিমাণ হ্যাঁ, প্রোটেকশন দেওয়া প্রয়োজন বা মানে সহযোগিতা করা প্রয়োজন আমি মনে করছি। তাহলে আমাদের এখানে জঙ্গিপুরে বিশেষ করে আমাদের জয়টা যে যতগুলো সভা সমিতি হয়েছে সবটাতে আমরা প্রশাসন বন্ধুদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, সহযোগিতা করেছি।
আচ্ছা, শেষ প্রশ্ন, জঙ্গিপুর পৌরসভা রাস্তাঘাট আহ, প্রচুর বেহাল, নিকাশি নালা সব কিছু তো বেহাল, এগুলো নিয়ে আপনারা কি আ, আন্দোলন করবেন?
হ্যাঁ, আগামী দিনে করবো, আমাদের শক্তি হবে। আমাদের ভাইরা এসছে আজকে, এসছে, এটাই কথা বললাম আমি, আপনাদের আপনারাও ছিলেন, আর আমাদের কর্মীরাকেও বললাম যে দেখেন আপনারা যোগদান দিলেন মানে কি এখানে অন্যায় করতে পারবে না এরকম চিন্তা ভাবনাই দেন। আপনাদের আওয়াজ কিন্তু পৌঁছাবে মেম্বার যারা ওয়ার্ডের যারা চেয়ারম্যান আছে, ঠিক আছে, পৌরসভার চেয়ারম্যান তাদের কাছে পৌঁছাবে, তারা আপনাদের কথা শুনবে। দেখেন কাজ করার জন্য মানুষ ভোট দিয়েছে, ঠিক আছে, কাজ হচ্ছে কিনা আমরা দেখবো, যদি না হয় তাহলে আমরা পথে নামবো।
তাহলে আপনাদের মুর্শিদাবাদ সংগঠন বাড়ছে?
মুর্শিদাবাদে হুড় হুড় করে বাড়ছে, মুর্শিদাবাদের সংগঠন ব্যাপক হারে বাড়ছে প্রত্যেকটা জায়গাতে। আমাদের আমার পরিচয় হচ্ছে আমি আজমিরুল শেখ, হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা সহসভাপতি আর জঙ্গিপুর মহকুমার অবজারভার।